রোজিনা তার পাঁচ মেয়েকে নিয়ে একটা গ্রামে বাস করত। গ্রামটা খুবই ছোট ছিল আর সেই গ্রামের পাশেই ছিল একটা ঘন জঙ্গল। সেই জঙ্গলে অনেক হিংস্র জীবজন্তু থাকত। তাই গ্রামের মানুষজন রাত হলে আর ঘর থেকে বের হতো না। রোজিনার পাঁচ মেয়ের নাম ছিল সুবর্ণা, মিনা, টিনা, লাবণ্য ও অথৈ। অথৈ ছিল ওদের সবার মধ্যে বড়। একদিন রত্না তার কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিল, তখন দেখে পাশের গ্রামে একটা লোকের উপর সিংহ হামলা করেছে আর তাকে কামড়ে কামড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে রোজিনা প্রচণ্ড ভয় পেয়ে যায়। রোজিনা দ্রুত বাড়ি ফিরে যায় আর তার মেয়েদের নিয়ে একটি ঘরে বন্দি হয়ে থাকে। এইভাবে কোনো রকমের রাতটা কেটে যায়। সকাল হতেই রোজিনা তার পাঁচ মেয়েকে বলে, শোনো আমার মেয়েরা, কাল আমি যা দেখেছি তা তোমাদের বলার মতো নয়, আর এই গ্রামে থাকা একদমই নিরাপদ নয়। চলো আমরা অন্য কোনো গ্রামে চলে যাই। এত বড় পৃথিবী, কোথাও না কোথাও থাকার ব্যবস্থা আমাদের হয়েই যাবে। এইসব বলে রোজিনা তার পাঁচ মেয়েকে নিয়ে অন্য গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু কিছুটা পথ এগিয়ে যেতেই এক ভয়ানক বাঘ এসে তাদের পথ আটকায় আর রোজিনার উপর আক্রমণ করে বসে। এই আক্রমণে রোজিনা একেবারে রক্তাক্ত হয়ে পড়ে। আমার মেয়েরা, আমার শরীর থেকে সব রক্ত বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি এখনই মারা যাব। কিন্তু আমি মরে যাওয়ার আগে তোমাদের দায়িত্ব কারো হাতে তুলে দিতে চাই, যেন আমি মরার পরেও নিশ্চিন্ত থাকতে পারি। সামনেই তো গ্রামের একটা বাড়ি থেকে আলো দেখা যাচ্ছে, চলো আমরা সেই দিকে গিয়ে দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। রোজিনা তার পাঁচ মেয়েকে নিয়ে সেই বাড়ির কাছে যায় আর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বাড়ির লোকেদের ডাকতে থাকে। বাড়িতে কি কেউ আছেন? আমাদের সাহায্য করুন, দয়া করে বেরিয়ে আসুন। সেই বাড়ি থেকে সুমনা নামের একজন বৃদ্ধা বেরিয়ে আসে। বলুন, আপনার কি সাহায্য করতে পারি? এ কি, আপনার শরীর দিয়ে তো রক্ত ঝরছে, জলদি ভেতরে আসুন, আমি আপনার জন্য ডাক্তার ডেকে আনছি। না না বোন, আমি আর বেশিক্ষণ বাঁচব না। আমি আপনাকে একটা দায়িত্ব দিয়ে যেতে চাই, আপনি দয়া করে না করবেন না।
হ্যাঁ হ্যাঁ বোন, বলুন আপনি কি দায়িত্ব দিয়ে যেতে চান? দয়া করে আমি মারা যাওয়ার পর আমার পাঁচ মেয়েকে আপনি একটু দেখে রাখবেন। আমায় কথা দিন আপনি ওদের ভালোবেসে যত্ন করে রাখবেন। বৃদ্ধা কোনো কিছু বলার আগেই রুজিনা মারা যায়। এরপর থেকে ওরা পাঁচ বোন সুমনার কাছেই থাকতে শুরু করে। সুমনা ওই গ্রামের গ্রাম প্রধানের বাড়িতে কাজ করত। সে ওই বাড়িতে কাজ করে যেই অল্প টাকা পেত তা দিয়েই পাঁচ বোনকে খুশি রাখার চেষ্টা করত। একদিন,
সুমনা মা, ও সুমনা মা।
বলো টিয়া, কি হয়েছে?
আমাদের মা কি তোমার কাছে আমাদেরকে অবহেলা করার জন্য রেখে গিয়েছে? পরশুদিন আমার জন্মদিন, তুমি তো এটাও জানো না। এক্ষুনি যাও আর আমার জন্য জন্মদিনের নতুন জামা নিয়ে আসো।
আরে আমার বাচ্চা, আমি তো জানতাম না তোমার জন্মদিন। জানলে তো আমি আগে থেকেই নতুন জামা এনে রাখতাম। যাই হোক, ব্যাপার না, আমি কালই তোমার জন্য নতুন জামা আর কেক নিয়ে আসবো, ঠিক আছে?
শুধু কেক আর জামা আনলেই হবে না, আমাকে নতুন একটা গাউন কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে নতুন একটা গাউন কিনে দেব। আমি আজই জমিদারের কাছে কিছু টাকা ধার চাইবো। সে আমাকে ওই টাকাটা ধার দিয়ে দিলেই তোমাদের পাঁচ বোনের জন্য পাঁচটা গাউন কিনে আনবো। পরের দিন সকালে সুমনা জমিদার বাড়িতে কাজ করতে চলে যায় আর জমিদারের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে দোকানে যায় গাউন কিনতে। সে যখন ওই টাকাগুলো নিয়ে দোকানে যাচ্ছিল তখনই একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে আর সে ভীষণভাবে আহত হয়। আশেপাশের মানুষজন তাকে হাসপাতালে ভর্তি করে। সুমনার সাথে থাকা টাকাগুলো চিকিৎসায় শেষ হয়ে যায়। তাই সুমনা কোনো কিছু কিনতে না পেরে খালি হাতেই বাড়ি ফিরে যায়।
এ কি সুমনা মা, আপনি খালি হাতে ফিরেছেন কেন? আমাদের কেক, নতুন জামা আর গাউন কোথায়?
তখন অথই বলে ওঠে, তোমরা কি মানুষ? দেখতে পারছো মা কতটা আহত হয়ে আছে, তবুও তোমরা কেক কেক করে মাথা খাচ্ছ। সুমনা মা, আপনার কি হয়েছিল? আপনার হাতে পায়ে এরকম ব্যান্ডেজ করা কেন? আর বলিস না মা, আমি বাড়ি ফেরার সময় কার অ্যাক্সিডেন্ট করি, আর এই অ্যাক্সিডেন্টের কারণে জমিদারের কাছ থেকে আমি যেই টাকাগুলো ধার নিয়েছিলাম সব শেষ হয়ে যায়। সব টাকা আমি চিকিৎসার কাজে লাগিয়ে দিয়েছি। তাই আমি তোমার জন্মদিন পালন করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দাও মা। এখন তো জমিদারের টাকাও ফেরত দিতে হবে, কিন্তু এই অবস্থায় আমি কাজে কিভাবে যাব?
আরে সুমনা মা, আপনি চিন্তা করবেন না, আমরা আছি কি করতে। আপনি এই কয়েকদিন বিশ্রাম নিন, আমরা পাঁচ বোন জমিদার মশাইয়ের সব কাজ করে দেব। পরের দিন সকালে ওরা পাঁচজনই জমিদার বাড়িতে কাজ করতে চলে যায়। অথই মন দিয়ে তার সকল কাজ করতে থাকে, আর বাকি চার বোনকে বাগান পরিষ্কার করার কাজ করতে দেওয়া হয়।
আমাদের জন্মদিন তো পালন হলোই না, কেকও আনলো না, গাউনও কিনে দিল না, আর এখন কি না আমরা জমিদারের বাড়িতে কাজ করব? কিছুতেই না। আচ্ছা শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে। এখন আমরা চারজন এখানে অজ্ঞান হওয়ার নাটক করব, আর অথই আসলে বলবো আমাদের শরীর অনেক খারাপ, এই বলে আমরা বাসায় চলে যাব, আর অথই একা একাই এই জমিদার বাড়ির সব কাজ করবে।
এই ভেবে ওরা চার বোন সেখানে অজ্ঞান হওয়ার নাটক করে পড়ে গেল। বোন, বোন, কি হয়েছে তোদের? ওঠ তোরা। এই বলে অথই তাদের চোখে মুখে পানি দিল। চোখে মুখে পানি পড়তেই ওই চার বোন উঠে বসলো।
আসলে আপু কি হয়েছে বলো তো, রোদ্রে কাজ করার কারণে অনেক ক্লান্ত লাগছে আর মাথা ঘোরাচ্ছে।
ঠিক আছে বোন, তোদের আর কাজ করতে হবে না, তোরা বাড়ি ফিরে যা। এই কথা বলার পর সেই চার বোন আনন্দ করতে করতে বাড়ি ফিরে গেল, আর অথই একাই সব কাজ করতে লাগলো। একদিন অথই যখন বাড়ি ফিরছিল তখন সে দেখে একটা হরিণ আহত অবস্থায় রাস্তার মাঝে পড়ে আছে। অথইয়ের হরিণটার প্রতি খুব মায়া হয়, তাই সে তাকে উঠিয়ে বাড়িতে নিয়ে যায় আর হরিণটার অনেক সেবা যত্ন করে।
আপু এগুলো কি? তুমি আবার আপদ নিয়ে এসেছো বাড়ির ভিতরে। এই হরিণটাকে তুমি কেন এনেছো? যাও এক্ষুনি জঙ্গলে দিয়ে আসো।
আরে বোন, হরিণটা অনেক আহত ছিল, চল ওর সেবা করে ওকে সুস্থ করে তুলি।
তোমার মন চাইলে তুমি করো, আমি এসব করতে পারবো না, যত সব।
এই বলে ওরা চার বোন রাগ করে মুখ ঘুরিয়ে অন্য পাশে বসে রইল। অথই একাই সেই হরিণের সেবা করতে লাগলো। শোনো মেয়ে, আমি কোনো সাধারণ হরিণ নই, আমি একটা জাদুর হরিণ। এক ডাইনি আমাকে অনেক জোরে আঘাত করেছে, যার কারণে আমার শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গিয়েছে। তুমি কি আমাকে সাহায্য করবে? তোমরা পাঁচ বোন যদি তোমাদের পাঁচ বোনের শরীর থেকে আমাকে একটু একটু করে রক্ত দাও, তাহলে আমি আবার সুস্থ হয়ে যাব। প্লিজ আমাকে একটু সাহায্য করো।
কি, তোমাকে রক্ত দিতে হবে? আমি আমার শরীর থেকে এক ফোঁটা রক্তও দিতে পারবো না। তুমি জাদুর হরিণ তো কি হয়েছে, আমাদের মাথা কিনে নিয়েছো নাকি?
আহ বোন, এভাবে বলছিস কেন? হরিণ, তুমি ওর কথায় কষ্ট পেও না। তোমার যত রক্ত লাগবে আমার শরীর থেকে নিয়ে নাও। এইটুকু বলতেই হরিণটা একটা সুন্দর পরীর রূপ ধারণ করলো।
অথই, আমি তো তোমাকে শুধুই পরীক্ষা করছিলাম, তুমি অনেক ভালো। তাই আমি তোমাদের পাঁচ বোনকে পাঁচটি জাদুর গাউন দেব। এই গাউনগুলো ব্যবহার করে তোমরা সবাই তোমাদের মনের যে কোনো একটা ইচ্ছা পূরণ করতে পারবে।
এই কথা বলে পরী তাদের পাঁচ বোনকে পাঁচটি গাউন দিয়ে সেখান থেকে চলে যায়। জাদুর পাঁচটি গাউন পেয়ে পাঁচ বোন খুব খুশি হয়। অথই তার গাউনের কাছে একটি সুন্দর কাপড়ের দোকান চায়, আর বাকি চারজন সেই গাউনগুলোর কাছ থেকে অনেকগুলো টাকা চেয়ে নেয়। চার বোন তাদের টাকাগুলো অল্প দিনেই পার্টি করে আনন্দ করে শেষ করে ফেললো। অন্যদিকে অথই তার কাপড়ের দোকানের কাপড় বিক্রি করে অনেক টাকা রোজগার করতে থাকলো আর তার বৃদ্ধ মায়ের সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।